বন্ধুরা, আগামীকাল মঙ্গলবার এই অলৌকিক বন্দনাকারী শিকড় যদি আপনি সাথে রাখেন, তাহলে আপনার জীবনে নতুন বছরে সুখ শান্তির পাশাপাশি টাকা পয়সার বন্যা বইবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই অলৌকিক বন্দনাকারী শিকড় যে ব্যক্তি সাথে রাখে সেই ব্যক্তি ধনী হয়ে যায়। বিশ্বাস না হলে আপনি নিজেই নিয়ে এসে দেখুন। আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি, নতুন বছরের প্রথম সপ্তাহের মধ্যেই যেখান থেকে হোক না কেন আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। তাহলে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ যেমন আপনার জীবনে পূর্ণ হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে সাফল্য থাকবে অনিবার্য এবং অর্থ আসতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি গাছের মূল বা শিকড়ের কথা বলবো, যেটি আপনি যদি মঙ্গলবারের মতো দিনে যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে আপনার দুর্ভাগ্য দূর হয়ে গিয়ে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার কোনো কাজে সফলতা না থাকে, যদি বারংবার বাধার মুখে সম্মুখীন হতে হয়, তাহলে এই গাছের মূল ধারণ করার ফলে আপনারা হনুমানজির আশীর্বাদে আপনারা সেই বাধা ও সংকট থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনারই জীবনে সফলতা থাকবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে হনুমানজির নাম স্মরণ করে জয় হনুমানের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার হল হনুমানজির বার এবং এই হনুমানজি হলেন এই কলিযুগে কালজয়ী এবং অমরত্বের একজন দেবতা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মাতা সীতা ও রামচন্দ্রের আশীর্বাদে হনুমান আজও অমর হয়ে আছেন এবং শত শত কোটি কোটি ভক্তজনের মাঝে তিনি আজও শ্রেষ্ঠ। তাই নতুন মাস যাতে সুন্দর কাটে, হনুমানজির আশীর্বাদ যাতে আমাদের ওপরে থাকে, তাই প্রত্যেকের কিন্তু কালকের দিনে এই নিয়মগুলি মেনে হনুমানজির আশীর্বাদ গ্রহণ করা উচিত, কারণ যার ওপরে হনুমানজির আশীর্বাদ থাকে তার কেউ কোনোদিনও ক্ষতি করতে পারে না, কারণ হনুমানজি হলেন এই কলিযুগের কালজয়ী। তাই বন্ধুরা, নতুন বছরকে সুন্দর করতে, সকল বাধা বিঘ্নের নাশ করতে মাসের এই শেষ মঙ্গলবার আপনারা এইভাবে অবশ্যই পালন করুন। দেখবেন হনুমানজির আশীর্বাদ ও কৃপায় আপনাদের নতুন মাস এবং নতুন বছর অর্থ, সুখ, শান্তিতে ভরিয়ে দিয়েছে। তাই অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন। তাই চলুন এইবার আমরা জেনে নিই যে এই মহামঙ্গলবারে কোন কোন উপায়গুলি করবেন। নাম্বার এক, বন্ধুরা, এই মঙ্গলবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল নিবেদন অবশ্যই করবেন এবং তুলসী মায়ের কাছে প্রণাম করে তুলসী মন্ত্র উচ্চারণ করে তিনটি তুলসী পাতা আপনারা সংগ্রহ করে নেবেন এবং প্রতিদিন আপনারা যেভাবে আপনাদের ঠাকুর ঘরে প্রতিদিন নিত্য সেবা করেন, ঠিক সেভাবেই আপনারা নিত্য পুজো করে সেই তিনটি তুলসী পাতাকে প্রভু নারায়ণের পায়ে অর্পণ করে দেবেন এবং প্রভু শ্রী হরিকে প্রণাম করে পুনরায় ওই তিনটি পাতাকে তুলে নেবেন এবং বজরংবলীর বুকে তিনটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করার সময় অবশ্যই ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করবেন এবং চেষ্টা করবেন একেবারে নিখুঁত অক্ষত তুলসী পাতা নিবেদন করার। কোনো রকম ছেঁড়া ফাটা পোকা খাওয়া তুলসী পাতা আপনারা ভুল করেও অর্পণ করবেন না। এবং সকালের পুজো আরাধনা শেষ করার পর সন্ধ্যার সময় আপনারা ধূপ দীপ সহযোগে আরতি করবেন এবং সন্ধ্যা আরতি করার পর ওই পাতাগুলি নিবেদন করার পর হনুমানজিকে ভক্তি ভরে প্রণাম করে ওনার বুক থেকে ওই তিনটি তুলসী পাতাকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন এবং সেটিকে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা কোনোরূপ পবিত্র স্থানে, সেখানে দুটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন এবং পড়ে থাকা অবশিষ্ট ওই একটি তুলসী পাতা আপনারা কিন্তু খেয়ে নেবেন। এটি হলো আপনাদের প্রথম কাজ। এবং দ্বিতীয়ত, ওই তিনটি তুলসী পাতার মধ্যে যে কোনো একটি তুলসী পাতা আপনারা কিন্তু আপনাদের নিজের মানিব্যাগে রেখে দেবেন এক সপ্তাহ পর মঙ্গলবার দিন এইভাবে একই নিয়মে মঙ্গলবার দিন পুনরাবৃত্তি ঘটাবেন। তবে মনে রাখবেন যে এই তুলসী পাতা শুকিয়ে গেলে মানিব্যাগ থেকে তা ফেলে দেবেন। অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী পাতাটি আপনারা আপনাদের মানিব্যাগ থেকে বার করে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন এবং নতুন তুলসী পাতা দিয়ে এই ক্রিয়াটি করে আবার পুনরায় একটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন। অতি অবশ্যই হনুমানজির কৃপায় আপনারা বিভিন্ন কাজে সফলতা পাবেন, জীবনে সুখ শান্তি লাভ করবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ছোটখাটো বিপদ আপদ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটি টাকাও খরচ করতে হবে না। শুধু মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করবেন, ফলাফল আপনারা জীবনে অতি অবশ্যই পাবেন। তুলসী আমাদের ধর্মে সবচেয়ে পবিত্র বলে বিবেচিত হয়। কথিত আছে যে শুধুমাত্র তুলসীর পূজা করলেই আপনার সমস্ত সমস্যার সমাধান হতে পারে। কিন্তু রাতে ঘুমানোর সময় তুলসী পাতা বালিশের নিচে রাখলে তা আপনার জন্য খুবই উপকারী হবে। আসলে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে তিন থেকে চারটি তুলসী পাতা রাখলে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। শুধু তাই নয় বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর তুলসী পাতা খেলে নেতিবাচক শক্তি নিজে থেকেই চলে যাবে, এতে আপনার কোনো রোগ হবে না। তবে মনে রাখবেন, সন্ধ্যাবেলায় তুলসী পাতা তুলবেন না। এটা করলে আপনার জীবনে খারাপ সময় আসতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্মেই সন্ধ্যায় তুলসী পাতা তোলা সবচেয়ে বড় অপরাধ, পাপ কাজ হিসাবে বিবেচিত হয়। তাই সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখুন এবং রাতে ঘুমানোর আগে বালিশের নিচে রাখুন। দুই, ময়ূরের পালক। বন্ধুরা, ইতিবাচক শক্তি পেতে এবং সাফল্য পেতে আপনার বালিশের নিচে একটি ময়ূরের পালক রাখতে হবে। এর প্রভাব খুব উপকারী বলেই প্রমাণিত হয়। অনেকে তাদের বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখে, কিন্তু বালিশের নিচে রাখা আপনার জন্য খুবই সৌভাগ্যের। এছাড়াও ময়ূরের পালক রেখে ঘুমালে মানুষের কুণ্ডলিনীর সমস্ত দোষ ধীরে ধীরে নির্মূল হয়। একজন ব্যক্তির ভাগ্য সম্পূর্ণরূপে তার পক্ষে থাকে। এছাড়াও দুর্ঘটনা এড়াতেও ময়ূরের পালক খুবই উপকারী। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে বালিশের নিচে রাখা ময়ূরের পালক দেখেন তাহলে তা খুবই শুভ। নাম্বার তিন, লোহার তৈরি যে কোনো বস্তু। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলে আপনার জীবনে যদি ইতিবাচক শক্তি ভরে থাকে তবেই আপনি জীবনে সমস্ত সাফল্য অর্জন করতে পারবেন। তাই প্রতিদিন ইতিবাচক শক্তি দিয়ে শুরু করা উচিত। আর ইতিবাচক শক্তি দিয়ে দিন শুরু করার জন্য রাতে বালিশের নিচে লোহার জিনিস রেখে ঘুমাতে হবে। এতে কোনো ধরনের নেতিবাচক শক্তি আপনার মধ্যে আসতে পারে না এবং আপনাকে বিরক্ত করতেও পারবে না। এছাড়াও বালিশের নিচে লোহার জিনিস রাখলে আপনার গায়ে যে কোনো ধরনের মায়া, তন্ত্রমন্ত্রের কোনো প্রভাব পড়বে না এবং পরের দিন ঘুম থেকে উঠলে আপনি সতেজ বোধ করবেন এবং উৎসাহের সাথে প্রতিটি কাজ করতে শুরু করবেন। নাম্বার চার, একটি স্বর্ণ বা রৌপ্য মুদ্রা। বন্ধুরা, যদি আপনি ক্রমাগত ব্যর্থতার সম্মুখীন হন অথবা আপনি যে ব্যবসা বা কাজ শুরু করছেন তাতে আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন বা অন্য কেউ বাধার সৃষ্টি করছে বা আপনি আপনার কাজে কোনো অগ্রগতি পাচ্ছেন না, তাহলে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে সোনা বা রূপার একটি মুদ্রা নিয়ে ঘুমানো উচিত। গুরুজি বলেন, যদি বালিশের নিচে সোনা বা রৌপ্যর মুদ্রা নিয়ে ঘুমান এতে ভাগ্য পরিবর্তন হয় এবং স্বয়ং মা লক্ষ্মী সেই ব্যক্তিকে আশীর্বাদ করেন। এই প্রতিকারটি করলে জীবনে ইতিবাচকতা বজায় থাকে এবং ভালো ঘুম পেতেও সাহায্য করে। দীর্ঘ জীবন ও সুখী জীবনের জন্য ভালো ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আপনার ঘুম ভালো হলে আপনার বুদ্ধিমত্তাও প্রখর হয় এবং আপনি প্রত্যেকটি কাজ সঠিকভাবে করতে সক্ষম হন। নাম্বার পাঁচ, কোনো ধর্মীয় বস্তু ব্যক্তির ভাগ্য মজবুত করে এবং কোনো ধরনের ভয় তাকে কষ্ট দেয় না এবং তিনি খুব দ্রুত সাফল্যের শিখরে পৌঁছান। তাই বালিশের নিচে কোনো ধর্মীয় জিনিস রাখুন, যেমন যে কোনো যন্ত্র, ওম প্রতীক বা যে কোনো ধর্মীয় বই রাখতে পারেন। নাম্বার ছয়, হনুমান চালিসা। বন্ধুরা, যদি আপনার আশেপাশে কোনো অশুভ শক্তি থাকে বা আপনি কোনো কারণ ছাড়াই কোনো অশুভ শক্তির ভয় অনুভব করছেন বা আকস্মিক মৃত্যু ভয় আপনাকে কষ্ট দিতে শুরু করেছে, আপনার মন দুশ্চিন্তায় ভরে গেছে, অনেক কিছু করার পরেও আপনার মন শান্ত হচ্ছে না, তাহলে আপনি ঘুমানোর আগে হনুমান চালিসা আপনার মাথার পাশে রাখুন। হনুমানজি অশুভ শক্তি থেকে আপনাকে রক্ষা করবেন এবং আপনার মনোবলও বৃদ্ধি পাবে। বন্ধুরা, গুরুজি বলেন, ঘুমানোর আগে মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা দূর করে মন শান্ত করে শুয়ে যান। এরপর আপনার যা সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা কিংবা সাংসারিক সমস্যা অথবা আপনার কোনো ইচ্ছার কথা মন থেকে এগারো বার ভগবানকে বলুন। এগারো বার মনের ইচ্ছা বলার পর যেভাবে অনেক মানুষ ভগবানের নাম জপ করতে করতে ঘুমায়, আবার অনেকেই ভগবানের নাম জপ না করেই ঘুমিয়ে যায়, কিন্তু আপনাকে ভগবানের নাম জপ করতে হবে। এর ফলে আপনি আপনার জীবনে যে চমৎকার দেখতে পাবেন তাতে আপনার জীবন বদলে যাবে। তো বন্ধুরা, আপনি প্রতিদিন এই উপায় অবশ্যই করবেন, নিশ্চিত ফল পাবেন। তাই আপনি যদি মঙ্গলবার দিন হনুমানজির নাম স্মরণ করে যদি আপনি আপনার কাছে এই গাছের মূল বা শিকড় ধারণ করতে পারেন বা আপনার সাথে রেখে দিতে পারেন, তাহলে আমি satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বলতে পারি যে আপনারা নানানভাবে উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে এই হনুমানজি যেমন কলিযুগে অপরাজেয়, আবার ঠিক তেমনই তিনি হলেন তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্র অবতার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বিশ্বাস করা হয় যদি কোনো ভক্ত হনুমানজিকে মনে প্রাণে ডাকতে পারেন, অর্থাৎ মনে প্রাণে যদি স্মরণ করতে পারেন, তাহলে বলা হয় যে হনুমানজি তার সমস্ত সংকট তিনি যেমন সংকট থেকে রক্ষা করেন, ঠিক তেমনই তার জীবনে সফলতা সুনিশ্চিতভাবে থাকেই থাকে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের অনেক কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, কোনো মতেই সেই কাজটি সম্পূর্ণ হতে চায় না বা প্রচণ্ড পরিমাণে বাধা অতিক্রম করতে হয়। তাদের উদ্দেশ্যে আমি এমন একটি গাছের কথা বলবো যে গাছের মূলটি আপনি সঠিক নিয়মে যে কোনো পুরুষ বা ধরুন মহিলারা যদি ধারণ করতে পারেন, তাহলে তার জীবনে সুনিশ্চিত সফলতা আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির আশীর্বাদে তার জীবন ধন্য হয়ে যাবে। আর আমি সবার প্রথমেই বলি যে আপনাদের কোন গাছের মূল বা শিকড়টির কথা বলবো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শ্বেত অপরাজিতা গাছের নাম শুনেছেন। আর এই শ্বেত অপরাজিতা গাছের মূল আপনাকে ধারণ করতে হবে। আর শুধুমাত্র এই শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করলেই হবে না, আপনাদের কিন্তু সঠিক নিয়মে ধারণ করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সাধারণত দুই ধরনের অপরাজিতা ফুলের গাছ হয়ে থাকে। একটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ এবং অপরটি হলো শ্বেত অপরাজিতা ফুলের গাছ। এবং আপনারা এও জানেন যে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পছন্দের একটি অন্যতম ফুল হল এই নীল অপরাজিতা। আর এই অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেব পছন্দ করার কারণে এই ফুল হনুমানজিরও অত্যন্ত পছন্দের। বন্ধুরা, আপনারা জানেন যে এই শ্বেত অপরাজিতা গাছের মূল আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারেন, কিন্তু এই গাছের মূল আপনাকে সঠিক নিয়মে ধারণ করতে হবে। তাই আমি সবার প্রথমেই বলি আপনাকে কি করতে হবে। বন্ধুরা, আপনারা যে কোনো মঙ্গলবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি আপনার বাড়ির মধ্যে যেভাবে নিত্যদিন পুজো আরাধনা করেন ঠিক সেভাবে পুজো আরাধনা হয়ে যাবার পর আপনি যে শুদ্ধ বস্ত্র পরিধান করে থাকবেন সেই শুদ্ধ বস্ত্র পরিধান করেই আপনাকে কিন্তু এই শ্বেত অপরাজিতা গাছের মূল সংগ্রহ করতে হবে। তবে সেক্ষেত্রে কতকগুলো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আর তা হলো, আপনি এই শিকড় বা মূল সংগ্রহ করার সময় আপনি কারো সাথে কোনোরূপ কথা বলবেন না। ঠিক তেমনই আপনি মনের মধ্যে কোনো রকম খারাপ চিন্তা বা দুশ্চিন্তা বা অস্থিরতা বা চঞ্চলতা আপনি আপনার মনের মধ্যে আনবেন না। আপনি এক মনে হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস করে আপনাকে এই কাজটি করতে হবে এবং আপনি যে কারণে এই মূল বা শিকড় ধারণ করতে যাচ্ছেন আপনি মনে মনে চিন্তা করুন যে তিন দিন তিন রাতের মধ্যেই আপনার সেই কাজ সম্পূর্ণ হয়েছে। বন্ধুরা, একই সঙ্গে আপনাকে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো এই প্রক্রিয়াটি করার সময় আপনাকে যেন কেউ না স্পর্শ করে বা আপনি কাউকে কোনোরূপ স্পর্শ করবেন না। এই বিষয়টিও আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা যখন শ্বেত অপরাজিতা গাছের গোড়ায় যাবেন তখন এক নিঃশ্বাসে অপরাজিতা গাছের মূল সংগ্রহ করবেন এবং আপনাকে নিতে হবে এক গাঁট মাপের দুটো টুকরো এবং সেই দুটো মূল আপনি সোজা আপনার বাড়িতে নিয়ে চলে আসবেন। তারপর আপনার কাজ হলো সেটিকে ভালো করে গঙ্গা জলে ধৌত করে আপনি সাদা বা লাল শালু কাপড়ে মুড়ে আপনি হনুমানজির অথবা দেবাদিদেব মহাদেবের চরণে নিবেদন করবেন। তারপর আপনি হনুমানজির উদ্দেশ্যে পুজো আরাধনা করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে হনুমান চালিসা পাঠ করতে কখনোই ভুলবেন না। আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনি দুই হাত জোড়ো করে এই মন্ত্রটি জপ করুন। আর এই মন্ত্রটি হল জয় শ্রীরাম জয় হনুমান। হ্যাঁ বন্ধুরা, এই দুটি শব্দ আপনারা একশো আট বার বলতে থাকুন। তারপর একশো আট বার বলার পর ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করুন এবং সেই সঙ্গে লাড্ডু নিবেদন করুন।
তারপর সন্ধ্যার পর বা সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর সেই লাল বা সাদা শালু কাপড়ের মধ্যে যে দুটুকরো মূল রেখেছিলেন, আপনারা সাদা সুতো দিয়ে সেই মূল দুটিকে বাঁধবেন। আর এই সাদা সুতো আপনাকে আগে থেকেই সংগ্রহ করে রাখতে হবে। এবং ছেলেরা হলে ডান হাতে এবং মেয়েরা হলে বাম হাতে ধারণ করবেন। আর যদি আপনাদের হাতে বাঁধতে কোনো রকম অসুবিধা হয়, তাহলে আপনারা আপনার সঙ্গে সর্বদা যে জিনিসটি রাখেন, অর্থাৎ আপনার মানি ব্যাগে, আপনারা সদা সর্বদাই তাতে রেখে দিন। এর ফলে আপনাদের যে আটকে থাকা কাজ, সেই আটকে থাকা কাজ যেমন সম্পূর্ণ হবে, ঠিক তেমনই আপনার সামনে যখনই যাই বিপদ বা বাধা আসুক না কেন, সেই বিপদ বা বাধা থেকে স্বয়ং হনুমানজি আপনাদের রক্ষা করবেন এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে সফলতা সুনিশ্চিতভাবেই আপনার জীবনে মিলবেই মিলবে।